যখন ভিক্ষুক আসে কি বলে? যে আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন, ঠিক কিনা? তো ভিক্ষুকের চেয়েও বড় ফকির। এক ভিক্ষুক এরকম এক আলেমের বাড়ির সামন দিয়ে যায়, তো আলেমের বাড়ি ভিক্ষা নিয়ে সাহায্য নিয়ে তিন চারটা বাড়ি বাদ দিয়ে চলে গেছে। প্রায় প্রায় এরকম করে। এবার আলেম পিছু টান দিচ্ছে যে ভিক্ষুক বাবাজান একটু দাঁড়াও। বলে কি হয়েছে? আমার সময় নাই, দশ এলাকা আমার ঘুরতে হবে। আচ্ছা বলেন তো, প্রতিদিন আমার বাড়ি থেকে ভিক্ষা নিয়ে এই তিনটা বাড়ি কাটিয়ে আপনি কেন যান? বলে যখন ভিক্ষার জন্য ওই তিন বাড়িতে যাই, তারা আমার কাছ থেকে কি চায়? মাফ চায়। তখন দেখি যে আমার চেয়েও তারা বড় ভিক্ষুক, তাই তাদের বাড়িতে আমি সময় নষ্ট করি না, অন্য কোথাও চলে যাই। এরকম হবে? মিসকিনদেরকে খানা দিতে হবে, ইতিমদের হক আদায় করতে হবে, মৌসুমে ওসর আমাদের দিতে হবে, কথা বলে ঠিক কিনা? জাকাতের সময় জাকাত যারা খাবে তাদের কাছে পৌঁছা দেবে, কথা বলে ঠিক কিনা?